একজন ডিপ্রেশন ভুগতে থাকা মানুষই ভালো করে জানে সকলের সামনে নিজেকে হাসি খুশি প্রমাণ করাটা ঠিক কতটা কষ্টের। ডিপ্রেশন মানে শুধু চোখের পানিই না, এটা এমন এক যন্ত্রণা যা মুখে বলা যায় না, কেউ বুঝতেও চায় না। ভিতরে ভিতরে একটা একটা দিন পাথরের মতো ভারী হয়ে যায়। বুকের ভিতরে জমে থাকা এক আকাশ মন খারাপ, ডিপ্রেশন সব কিছু থেকেই মুক্তি চায়, কিন্তু ডিপ্রেশন আমাকে ছাড়তে চায় না। প্রয়োজনে খুন করে দিও, কিন্তু কখনো হৃদয় ভেঙে দিও না। হৃদয় ভাঙার যে কষ্ট মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। খারাপ সময় এসে যেমন মানুষকে কাঁদিয়ে চলে যায়, ঠিক তেমনি অনেক কিছু শিখিয়েও যায়। জীবনের মানে সেদিন বুঝবেন যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। নিঠুর এই দুনিয়ায় সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, রক্তের সম্পর্কটাও টাকার জন্যে বেইমানি করে। যে সকল আত্মীয় স্বজন জীবনের কঠিন সময়ে কোনো কাজে আসে না, তাদের আত্মীয়র পরিচয় দেয়া বন্ধ করে দেন। খারাপ সময় আসলে পুরো পৃথিবীকে চেনা যায়। বন্ধু বান্ধব, আপন মানুষ, প্রিয় মানুষ, সবার আসল রূপটা বেরিয়ে আসে। বোঝা যায় যে কে আপন আর কে পর।